আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে চলে যাচ্ছি হচ্ছে মাঠের ভিতরে অনেক সুন্দর একটা প্লেস দেখতে, যেখানে নাকি অনেক মানুষ সেখানে যায়। অনেক সুন্দর বড় একটা বট গাছ আর অনেক বড় একটা পুকুর আছে। তারপরে আমি চিন্তা করলাম যে আজকে আমরা একটু ঘুরে বেড়াইতে যাব। আর শীতের সময় অনেক সুন্দর একটা ওয়েদার, চারিদিকে দেখেন কি সুন্দর হালকা মিষ্টি রোদ আর মাঠ পুরাই হালকা হালকা কুয়াশা। দেন তারপরে এই রিজভি আমার বাইক চালাইতেছিল আর আমি পিছনে বসে বসে ভিডিও করতেছিলাম। দেখলাম যে রিজভি আসলে কি পরিমাণে রাইড করতে পারে, আর এত পরিমাণের ভাঙা রাস্তা ছিল। আর গাইজ বুঝতেই তো পারছেন মাঠের ভিতরে রাস্তা ভাঙাতে একটু হবেই। তারপরে আমি পিছন থেকে অনেক সুন্দর করে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আমাকেও একটু দেখাইতেছিলাম, কারণ আমি পিছনে বসেছিলাম। যেহেতু ঠান্ডা বাতাস, আমারও প্রচুর ঠান্ডা লাগতেছিল। তারপরে আমরা বাইক থেকে নামলাম, নেমে আমরা এখানে একটু দাঁড়াইলাম। দাঁড়ায় আমি একটু নিজেকে ফেস করে কিছু কথা বললাম যে অনেক দিন পরে আমরা বিকেলে গ্রামের দিকে ঘুরতে আসছি আর বিষয়টা অনেক মজার, আর বটগাছও দেখতে যাব আমরা। তারপরেই রিজভিকে আমি বললাম চলো এবার হাঁটি। তারপরে এই রিজভি মাঠের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছিল আর আমি পিছনে ছিলাম। আর পিছন থেকে আমি রিজভিকে একটু ভিডিও করে নিলাম যে সে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাঠ, আর গ্রামের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। শহর থেকে গ্রামটা অনেক সুন্দর, চারিদিকে মিষ্টি মিষ্টি পাখির ডাক আর কুয়াশা। আর আমিও এই যে হাঁটতে হাঁটতে এদিকে যাইতেছিলাম, সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখছেন। রিজভিকে আমি বারবার ডাকতেছিলাম, রিজভি তো কোনো কথাই শুনতেছে না, রিজভি নির্ভীর মতোই হাঁটতেছে। সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর, আর পুকুরটা অনেক বড় ছিল। তারপরে আমরা সেখানে যেয়ে দেখি আসলে পুকুরটা এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা বট গাছ, মানে কি বলবো, অনেক বড় একটা বট গাছ। আসলে এখানে যে কি থাকে কি থাকে না আসলে আমি জানি না। দেন বট গাছটা অনেক বড় ছিল, আর বড় থাকার কারণে আমিও একটু দেখতেছিলাম যে আসলে কত বড় আর অনেক আগেকার বট গাছটা এটা। দেন তারপরে আমরা ওখানে একটু ঘুরলাম, ঘুরে আমরা পুকুরটা দেখতেছিলাম। আসলে পুকুরটা অনেক বড় আর অনেক মানে মাঠের মাঝখানে একটা পুকুর, এখানে নামলেই কেমন ভয় ভয় লাগে। আসলে ভয় তো লাগবেই ভাইয়া, মাঠের মাঝখানে যেহেতু পুকুর আর এত বিশাল পুকুর। আর আমি একটু সূর্যটা দেখতেছিলাম, সূর্যটা পানির উপরে এত সুন্দর লাগতেছিল, মানে অন্যরকম একটা। তারপরে আমি চারিদিকে একটু ঘুরে দেখলাম, আসলে পুকুরটা অনেক বড় ছিল। ফাইনালি আমরা ও মাঠ থেকে একটু ঘুরে দেখতেছিলাম। আর আমার বাইকটা রাখা ছিল ওই যে কিছু দেখা যায় না কুয়াশাতে, কারণ অনেক দূরে রাখা ছিল। আর
গেরুয়া।